তরমুজের ডিজাইন করা কাটা হচ্ছে এভাবে। এই ফেলাইস না জান। এটা হচ্ছে কাইটে কুটা তারপরে ফ্রিজে রাখবো। এমন করে ফ্রিজে রাখলে না ললিপপের মতো লাগতেছে, দেখো চকলেট, দেখতে ভালোই।
এটা কি মধু?
মধু, মধু রসমালাই। ওই ভিডিওটা ভালো ভাইরাল হইলো মানুষের। এমন করে কাইটে ফ্রিজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, গরমের মধ্যে বের করে খাবো, সেই টেস্ট। আমাদের রান্নাঘরটা হচ্ছে দেখেন আজকে কচু রান্না হবে। কচু দেখাও তো, ওইটা কচু, কচু রান্না হবে। কচু দিয়ে সিলভার কাপ মাছ। সবকিছু আয়োজন হয়ে গেছে রান্না বাড়ার। এদিক দিয়ে আমার তরমুজ কাটাও হয়ে গেছে। একটা তরমুজের অর্ধেক কাইটা খাওয়ার জন্য রেডি করছি, আর অর্ধেক এই যে দেখেন পলিথিনের মধ্যে ভরে রাখছি। এটা আমার শাশুড়ি মায়ের বুদ্ধি, এইভাবে পলিথিনে রাখলে শুকায় না, আবার গন্ধটাও ভালো থাকে, তাই না? এই যে লতি রান্না করবো আজকে। লতিগুলো পরিষ্কার আছে, বেশি বাছা বোছা লাগবে না। আর ওই কচু দিয়া, এই যে কচুর ডাগ্গা দিয়া, নিজেদের গাছেরও আছে, কচুর ডাগ্গা দিয়ে কি রান্না হবে? পাঙ্গাস মাছের কাটা কুটা, কাইঞ্চা কুঞ্চা, কচু পাতা, বুঝছো? আর এই যেগুলা দেখতেছেন এগুলা কিন্তু গরুরে খাওয়াবো। গরু খাইছিল তখন একটা, তাহলে আরো খাবে। এগুলা গরুরে খাইতে দেবো, গরু সেই মজা করে খাইবো। তরমুজ কাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। অবশ্যই এটা একটা অতটা মজা না, একটু খাইয়া দেখি। পানসা, পানি পানি লাগতেছে। এগুলো এখন গরুরে খাইতে দিবে। গরুরে খাইতে দেওয়ার জন্য আহান আবার আব্বু নিয়ে যাইতাছে। নাও নিয়ে যাও, ওরে খাওয়াইছে, ওর দেওয়া লাগবো না আর। ওই যে যাইতাছে, বাবা সেই মজা পাইতাছে না? বাঙ্গির গুলো দিছিলাম সেদিনকে, বুঝছো, বাঙ্গির বিচি সহ খাইছে। জায়ানের হাতে দিলে তো একবারে, ওরে আস্তে খা, অনেক মজা করে খাইতেছে, যেহেতু পানি জাতীয় খাবার। এটা আবার কি সামনে সামনে কার মাথা দেখা যায় এটা? ওমা দেখি কে এটা? ওরে বাপরে বাপ, আমার মানিক এটা। মানিক এখন হাম্বার কাছে যাবে। খাইছে সবগুলা? যাক ভালো। আজকে প্রচন্ড পরিমাণে বাতাস, গাছে দোল খাইতেছে, আকাশে জমিনে দেখেন।